গুড মর্নিং সবাইকে। দেখো সবাই চিনি কেমন বিছানা গুছাচ্ছে, মাম্মামকে হেল্প করছে। আস্তে আস্তে তুমি পারবে, আস্তে আস্তে ঠিক করে রাখো, ঠিক হলো না তো, ওরকম না, পাশ বালিশটা এদিকে টানতে হবে, পারছো না? ঠিক করে করো। হ্যাঁ, এবার তুলে দাও, ওপর দিকে পড়ে যাবে, পড়ে যাবে, যা ঠিক করো। বালিশটা অনেক ভারী ওর পক্ষে। রাখো, রেখে দাও, রেখে দাও। পারবে তো? নইলে চলে এসো, আমি করি। হয়েছে? ধুস করে পড়ে না যায়। না, এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো। আর একটু ওইদিকে রাখো। হ্যাঁ থাক। এই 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 পড়লো, পড়লো, ধপাস। ঠিক করে রাখো। হ্যাঁ এবার হলো। রাখো রাখো। হ্যাঁ দেখি সরে এসো। ঠিকঠাক। অবশেষে চিনি কমপ্লিট করলো, তাই তো? হলো? গরম হচ্ছে, গরম হচ্ছে, চলে এসো।